আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরবানির ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের প্রতি বড় দয়া করেছেন, বড় এহসান করেছেন, বড় মায়া করেছেন। বিষয়টা কখনোই এমনভাবে চিন্তা করছেন কিনা জানি না। আসুন আমাদের প্রতি আল্লাহ কিভাবে দয়া করছেন, মায়া করছেন, একটু বিষয়টা আমরা ব্যাখ্যা করি। দেখেন, আমরা যে কুরবানি দেই, এই কুরবানি করেছিলেন ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালাম, এই কুরবানি করেছিলেন আদম আলাইহি সালাতু ওয়াসসালামের দুই সন্তান। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা একের পর এক স্বপ্নের মাধ্যমে একের পর এক পরীক্ষা নিতে নিতে শেষ পর্যায়ে আল্লাহ বলেন, আমি তোমার প্রিয় বস্তু চাই, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। আল্লাহ তাআলা ইঙ্গিত করলেন, তোমার সন্তানকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করো। ভাই দেখেন, যেরকম ইমান পরীক্ষাও তেমন। শেষ পর্যন্ত কিন্তু সন্তানকে কোরবানি করতে দ্বিধা করে নাই, আল্লাহর প্রেমে জয় হয়েছেন, আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তো ভাই, এই ক্ষেত্রে কি আল্লাহ আমাদেরকে দয়া করেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন যদি আজকের জমানায়, আজকের সময় যদি আপনি আমাকে আল্লাহ হুকুম করতেন যে আব্দুল কুদ্দুস, আব্দুল করিম, তুমি তোমার সন্তান কোরবানি করো, তাহলে এই পরীক্ষার মধ্যে এই ঈমান নিয়ে আপনি আমার অবস্থা কি হতো, কি হাল অবস্থা হতো বলেন, যদি আল্লাহ আমাদের সন্তান কোরবানি চাইতেন। বিষয়গুলো এক। দুই নাম্বার দেখেন, আল্লাহ তাআলা বলেন যে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমি আল্লাহর জন্য তোমরা নামাজ পড়ো, আমি আল্লাহর জন্য কোরবানি করো। আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য কোরবানি চেয়েছেন যে শুধু খাস আমার জন্য কোরবানি করো, অন্যথায় যদি তুমি অন্য কোনো উদ্দেশ্যে কোরবানি করো, কোরবানি বাতিল। বিষয় দেখেন, মজার বিষয়। এখন আল্লাহ তাআলা নিজের জন্য কোরবানি চাইছেন, নিজের জন্য কোরবানি চাওয়ার পর এই কুরবানির গোশত মাংস কি আল্লাহ নিয়ে গেছেন? কোরবানি তো আল্লাহর জন্য করছি, কই আল্লাহ তো আমাদের গোশত মাংস নিয়ে যায় নাই, কোনো ফেরেশতা পাঠান নাই যে এই গোশত কুরবানি আল্লাহর জন্যে, এগুলা সব দিয়ে দাও না। আল্লাহ অপর আয়াতে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যে কুরবানি করো, এই কুরবানির গোশত, রক্ত, মাংস আমি আল্লাহ কোনো কিছুই নেই না, আমি শুধু তোমাদের অন্তরের অবস্থা দেখি, আমি তোমাদের তাকওয়া নেই। তাহলে শুধু আমাদের দিলের অবস্থা, মনের অবস্থা আল্লাহ নিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা গোশত, মাংস, চামড়া সহ আমাদেরকে আবার রিটার্ন করছেন। তো কত বড় দয়া করছেন, এহসান করছেন। সবচেয়ে বড় এহসান করছেন আমাদেরকে শুধু পশু জবাই করার জন্য আল্লাহ হুকুম করছেন। হ্যাঁ, আমরা শুধু টাকা দিয়ে বা লালিত পালিত করে একটা পশু কোরবানি দিই। যদি আল্লাহ আমাদের কাছ থেকে সন্তান কোরবানি চাইতেন, তাহলে আমাদের ইমানের অবস্থা কি হতো? আমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতাম? পারতাম না। আল্লাহ আমাদেরকে দয়া করেছেন ভাই। তারপরে আল্লাহ নিজের জন্য কোরবানি চেয়ে আবার সে গোশত আমাদের হাতে ছেড়ে দিয়েছেন, আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমরা বন্টন করে খাই। ভাই, ওই সমস্ত আল্লাহর দয়া, আল্লাহর নিয়ামত দেখে কি একবারও আলহামদুলিল্লাহ বলার ইচ্ছা হয় না? অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন। এবং যাদের সামর্থ্য আছে ভাই, যারা কুরবানি দেওয়ার তৌফিক আছে আপনারা অবশ্যই কুরবানি দিতে দ্বিধা করবেন না, প্রতি বছর কুরবানি দেওয়ার চেষ্টা করবেন এবং সে কুরবানি আল্লাহর জন্যই দিবেন, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না। আপনি আল্লাহর জন্য কুরবানি দিলেও মানুষে দেখবে, মানুষকে দেখানোর জন্য কুরবানি দিলে মানুষ দেখবে কিন্তু আল্লাহ দেখবেন না। কথাটা মনে রাখবেন। আর যদি কথাগুলি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আইডি থেকে দেখে থাকলে আইডিটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।